এবারে হর কি হর কি এলাকা পুরো তাওয়া তাওয়া মারি লাবি, যে যাইবে হারে ধরবি, ধরে টাকা পয়সা যাবে সব লই যাবি, হাত পাত খালি যাও সব।
আমি দেখেন না মুই না কত করা কাউলাম মনে না,
এখন হাত খালি, এখন বুঝো না টাকা লাগে মগো,
আমি খবর লাগাইতেছি, আমি খাওয়ানোর ব্যবস্থা করতেছি।
খাওয়ানোর ব্যবস্থা করবো পরে। এই যে যাইবে এখন হারে ধরবি, এখন তো টাকা নেই হাতে, এখন হারে ভালো লাগবে, ভালো লাগে না, টাকা পয়সা লাগবে।
বাইরে বাইরে। এবার এই তুই বাস্তবে ধাও নাই, এই তুই বাইরে সালাম টালাম দেওয়া তুই একে বোঝো নাই, এ বেয়াদ হবে তোর কি সালাম টালাম দিয়ে দিলাম বেয়াদ ভাই।
দিলাম না, দে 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 ওই দে ওই দে না দে। বড় ওটা স্যার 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 আল্লাহ কাছে কি সব তুই কিছু হও নাই, তোর লোক আসলে খোল না, খোল খোল আগে খোল, মারাস কি রে ওরকম তুমি হ্যাঁ সব লইলো।
কি হলাম বুঝলাম। ভাই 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 আর কিছু নাই। এই মোবাইল ভাই যা।
দেখি পাইছে। ও সোনা, আজকে তো পুরো ভরপুর হইব।
আরে মেয়া কি এক দেবি একদিন ওই জন্য রাস্তার মাল লাইছে, ইট বেলিয়ে লাইছে, আমি খবর পাইছেন কেউ আয় না, তাড়াতাড়ি লন যাই আগে আবার খাইতে।
কোনা নাই কই? আট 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 হবালান হবালান হবালান।
এবারে তোকে কন্ট্যাক্ট রাখে নাই।
এই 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 এই
ওস্তাদ আমি আমি
এ তুই বাস্তু বললে কথা কইলিস, তুই যে এখানে মাল হালাইছ হয়
ভাই আমি তো জানি না কিছু, বাস্তব কিনা
বাস্তু ভাই কিনা তুই জান না, তুই এলাকাটা তুই বাস্তু ভাই না তুই চেনো কারে বেয়াদ ভাই?
ও কইলি কি আয়, ওর কত বড় সাহস, খারা খারা ও কইলি কি করে বাচ্চু বেড়েছে না, তুই বাচ্চু বেড়েছে মনে হয় তো কান সমস্যা পাইলাম তুই।
অনেক দিন বাস দুই লাগাই দিমু।
এবারে বাস্তব কিনা।
বস, এ তো এলাকার পাতি নেতা, মুতামে এলাকার টাকা খাইতেইছে বুঝলেন।
ও হ্যাঁ আচ্ছা না,
এবারে তোরা মালামাল হারাইছো কিছু কইলাম না, এখন এই মালামাল জায়গায় হারাইছো, বাচ্চু বাড়ি এলাকা তুই মালামাল হারাইছো, তোর কত বড় সাহস, তুই আজ দিনের মধ্যে দুই লাখ টাকা দিবি না, তো কান সমস্যা পাইলাম।
কি কোন ভাই, এনে মাল এসে কাম এসে মিয়া দশ লাখ টাকা, আপনাকে যে দুই লাখ টাকা দিতে মোরা খাম কি কোন কাম হরাম কিরম?
এবার এই তুই বাস্তু ভাইয়ের উপর কথা কইলি কি?
ওরা ধরো না দে, আরে
খারাপ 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 দুই লাখ তো দিমন দিমন সন্ধ্যার পর সন্ধ্যার পর এই সন্ধ্যার পর দিমন সন্ধ্যার পর।
কোন সময় দিবি? সন্ধ্যার
মনে থাকবে
হ্যাঁ আচ্ছা দিমন,
সময় ওয়াই টাহা লই দিবি, যদি টাহা উল্টা পাল্টা হয় তাহলে কিন্তু হ্যাঁ ঠিক আছে
বস, আমি আছি, আমার চিন্তা লাগবে না।
আচ্ছা দি দিমন দি দিমন যান ভাই, কাজ গাঞ্জাম
গেলাম মোরা।
সন্ধ্যালে দুই লাখ
করেন এলাকায়, কাজ গাঞ্জাম করে কর্মীরা মারছে।
মাথা দেওয়ার জন্য।
আরে
এবারে এলাকার মধ্যে যে এত একটা ই উঠাইছে তুই দেখো না, তাহলে এই টাকা খাইছ কেটা?
হ্যাঁ তা দেখছি না, এটা দিয়ে ভাগ হয়ে গেলাম মন নাই।
বা করছে কেটা বল?
কে হ্যাঁ দিয়ে আমি কইলাম না করছে হাতান কন্ট্রাক্টরে আর খাইছি বড় নেতা মু।
তাহলে এই নেতারা খাইছে, মোর তো খাইতেই না। সামনে যে রমজান মাস আইছে,
আমি আমি যে আরেকখানি খাইলেন না ওই যে ওই ষোলো টয়লেটটা,
ও আমি বুঝি না, সামনে রমজান মাস আইছে, ওই মাসের টাকাটা দেওয়া লাগবে, কার বাদে বুঝবো না, খাই লই আগে যাও বিয়ান তুই আয়।
আরে কার বাজবে না হাতে। না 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 না
আমার বাইরে প্রচুর ঢুকতে পারা আর মানুষ আইবে না, টাকা দশটা আগে বিশটের পানি খরচ করে পঞ্চাশটা খাবার আর খাইছে না। এবারে ভাইরা
এবারে এবারে তুই যে বাথরুম খা, তুই কে তার কি খাওয়ায়?
ভাই এত রফিকুল ভাই খায়।
জিজ্ঞেস না খাবো বলিস, জিজ্ঞেস না খাবো।
এবারে তুই এই বাইশ কথা কইস
এ কোন রফিককে খায়, কি কয় কয় কি?
এবারে কোন রবি কি খায় কোন রবি গুলাই আমার বসের কথা জান নাই।
বাস ভাই যেহারে উপস্থিত হয়ে রফিক কে খায়?
রবি কিটা রবি ভাই আমি আমি খাবেন আমি কই রবি গুলটা গুলা চিনি না।
তোরে কিন্তু কান সময় ধরলে মানার আর মানার।
আমার বাইক কথা কবি কবি যে বাইকটা লাগবে সন্ধ্যালে বিশ হাজার টাকা আমি আমু আমার বিশ হাজার টাকা দিয়ে দেবা আমি লই বাইক
সামনে সামনে রমজান মাস, তুই বিশ হাজার টাকা আর আর দিকে বেড়া, সন্ধ্যার সময় তুই বিশ হাজার টাকা রাখবি না, তোর কান সমস্যা পাইলাম।
আমি টাকা দেবেন না। হ্যাঁ হ্যাঁ আমি
টাকা না দিলে গুরু করা লই আর ঠ্যাং ভাঙিয়ে দিবি।
আমি আমি পাঁচ চার বেশি গুলো করলেই মার টাকা ঠিক আমি কিন্তু তোর ঘুষাইলাম আমি কইলাম বাইবের কাছে চিনে রবি গুলো চিনে অকল ঘুষাইলাম আমি আমু টা আমার দিয়ে দিবি।
ভাই কমন
এবারে ওটা এই এলাকার ওই বাচ্চু ভাই না, এটা লোক ওই চেলাটা ওই চিনে চিনে বেটা আমি হিদনে ওই মাল হালাইছি বেটা, আমার দুই লাখ টাকা না, দশ লাখ টাকা আমি দুই লাখ টাকা না এবারে থাক।
হয় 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 মোর বাথরুমটার সাইডে সাইডে বিশ হাজার লই গেছে, না বেশ ধর না ভাই আপনার কোন বিষয়ে কথা বলেন?
হ্যাঁ বেশ
ওরা ওই যারা বাস চোর আর সেলা সেদিন আমার পায়খানাটা সাইডে বিশ হাজার নেছে, আইতে পারে সালাম দেয়।
একটা নতুন ব্যাস উঠেছে বুঝছো।
আরে না ভাই, হেরা আসলে ভালোই গেছে, আর আমাদের মাপটা চাইছে, হেরা আগে জানলে ওরম নাই, হেলা হেরা ভালোই গেছে।
এবারে শয়তান জীবনে ভালো হয়, আর লোক ভালো হয়।
কুত্তার জীবন সোজা ভুল বুঝছে না ভাই, হেরা ভালোই গেছে, আমাদের মাপ চাইলে ভাই। হ্যাঁ ভাই
গত মাসে যা অবস্থা আছে এবছর তো রমজান মাস আল্লাহ হেদায়েত দিতেও তো পারে। হ্যাঁ ভালোই লোক, আল্লাহ যদি ভালো বানায় তো ভালো।
হয় এই
মোরা মুখ কামে আল্লাহ।
মোর পায়খানা কান লাগে।
এই পৃথিবী কারো চিরস্থায়ী নয়, তাই আমরা ক্ষমতার অপব্যবহার না করে আসুন সুন্দরভাবে সমাজকে গড়ে তুলি।